এই যে দেখেন, এখন নিয়ে দেখলে পুরো অস্থির।
এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, ক্রিম ড্রেস নিয়েছি ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, ঈদ কালেকশন একবার।
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন, এই যে দেখেন ভাই গরম, এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন, থ্রি পিস রাঙ্গুলি। এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম হালাল কালেকশনের পক্ষ থেকে। আর আজকে আমাদের যে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
ভাই ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক। যে সর্বপ্রথমে ভাই আলিয়া কাট নিয়ে এসেছি ভাই, রেডিমেড।
আচ্ছা ভাই, ভাই কি রেডিমেড থ্রি পিস?
কেননা সময় তো জি ভাই রেডিমেড, সময় কিন্তু বেশি নাই, এই জন্য বানাইবার সময় পাইবো না, এই জন্য রেডি জামা নিয়ে এসেছি।
এই দেখেন ভাই, সবাই কিন্তু একদম অবশ্যই মাত্র এই যে দেখেন, এখন নিয়ে কিন্তু এখনই ব্যবহার করতে পারবেন।
এই যে ভাই দেখেন ভাই, একবারে গোল জামা, গলায় আর নিচে কাজ হবে।
এই দেখেন একদম গর্জিয়াস জামাটা থাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন নিচের কাজটা দেখেন, হাতাতে কাজ করা থাকবে।
এটার হাতায়ও কাজ আছে, এই যে হাতাতে কাজ হবে, হাতায় কাজ হবে।
ওয়াও, দেখেন হাতাতে কিন্তু কাজ করা থাকবে।
আর এটার প্যান্টের কাপড়টা হবে বানানো, এই যে প্যান্টের কাপড়টা হবে বানানো।
এই দেখেন প্যান্টের কাপড়টা থাকতেছে বানানো, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওনাটা দেখাই দেন ভাই।
চাইলে এখন কিনা নিয়ে এখনই আপনি পরতে পারবেন।
এই দেখেন এখন নিয়ে কিন্তু আপনি এখনই পড়তে পারবেন এটা।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে ভাই উন্নাটা দেখেন, বিশাল বড় একটা উন্না, একবারে ফ্রি সাইজ।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও, একটি বিশাল বড় একটি নামার জন্য থাকতেছে এটাতে।
আর এটার ভিতরে কালার আছে, একটা কালারে ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন।
এই দেখেন অ্যাভেলেবেল ডিজাইন থাকবে। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর এটার রেটটা মাত্র তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় রেডিমেড জামা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম গর্জিয়াস রেডিমেড থ্রি পিস। তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে নিয়ে আসি ভাই সাদাবাহার থ্রি পিস।
সাদাবাহার থ্রি পিস।
জি ভাই, একবারে নতুন আসছে।
ওয়াও, দেখেন সাদাবাহার থ্রি পিস। দেখেন রে ভাই কালেকশনটা দেখলে পুরো অস্থির। এই যে দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন ভাই,
ওয়াও, দেখেন ভাই একদম কিন্তু ঝিলমিল দিয়ে কাজ করা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে গলার কাজটা দেখা দেন, যে হাতাতে থাকবে প্রিন্ট, হাতাতে প্রিন্ট থাকবে এটার।
প্যানেলটা দেখেন একদম গর্জিয়াস। এই যে দেখেন প্যানেলের সাথে ম্যাচিং করে কিন্তু হাতারও থাকতেছে। আর এটার ওড়নাটা ভাই এটা না ভাই?
জি ভাই, উন্নাটা ভাই অনেক আনকমন একটা, দেখলে বুঝতে পারবেন।
ভাই দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু আনকমন দিতেছে ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই উন্নাটা দেখেন, অনেক আনকমন একটা উন্না,
এই যে দেখেন কালেকশনটা দেখলে পুরো অস্থির, পুরো মাথা নষ্ট করার মতন একটি রং ধনু ডিজাইনের ভিতরে কিন্তু দেখতে দেখেন ভাই কালেকশনটা দেখেন ফুল আর একবারে ফুল পাঁচ হাত শূন্যতে ওড়না থাকতেছে এটাতে।
একবারে ফুল ফিল পাঁচ হাত উন্না হবে।
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর এটার রেটটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই, মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র কত ভাই? মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি ভাইরাল সাদাবাহার আনকমন থ্রি পিস। তারপর ভাই কি কি কালেকশন রাখছেন?
এই যে তারপরে ভাই কারচুপি কাজের ভিতরে নিয়ে আসছি ভাই, দেখেন।
কারচুপি কাজের থ্রি পিস।
জি ভাই, কারচুপি কাজের ভিতরে।
ওয়াও, দেখেন ভাই এবার কিন্তু ভাই একদম ভাইরাল একটি কালেকশন কারচুপি কাজের থ্রি পিস নিয়ে আসলো ভাইয়া। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন রে ভাই, মাথা নষ্ট করা কালেকশন।
এই যে ভাই দেখেন ভাই, এই যে গলার কাজটা দেখা দেন ভাই,
এই দেখেন গলার কাজটা দেখেন, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন কালেকশন দেখেন একদম কিন্তু কারচুপি কাজ করা, সুতা দিয়ে খুবই একদম নিখুঁত সুতার কাজ করা থাকবে এটা।
এই যে উন্নাটা দেখেন, এই যে উন্নাটা দেখেন, একবারে নামাজি উন্না হবে।
আর ওড়নাটা দেখেন একদম ফুল পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে এটাতে।
আর এটার ভিতরে কালার আছে, একটা কালার, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
ওয়াও, দেখেন ভাই ওড়নাটা
আর এটার রেটটা একশো টাকা ডিসকাউন্ট দিয়া মাত্র আটশো টাকা।
অ্যাভেলেবেল ডিজাইন থাকবে মাত্র আটশো টাকা না ভাই?
জি ভাই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা আপনারা পেয়ে যাবেন ভাইরাল কারচুপি থ্রি পিস। এছাড়াও কিন্তু বাইরের স্টকে দেখেন হাজার হাজার হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে। যারা নিতে চাইতেছেন দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বাইরের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আপনারা কিন্তু সেম প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন। তো ভাই এটা কিনে আসলেন ভাই?
এই যে ভাই আইসক্রিম ড্রেস নিয়েছি ভাই, দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন ভাই গরমের আরাম। এই যে দেখেন ভাই আইসক্রিম থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন গলার কাজটা দেখেন, আসলে ভাই এই দেখেন আইসক্রিম ভাই দেখেন একদম কলিজা ঠান্ডা করা সেলোয়ারে কাজ করা অবশ্যই।
পরলে একবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর এটা সেলোয়ার সহ কাজ করা হবে ভাই, এই যে সেলোয়ারটা দেখা দেন, সেলোয়ারে কাজ করা হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন সেলোয়ারে কিন্তু কাজ করা থাকতেছে। ওয়াও, তারপর ভাই কি কালেকশন রাখছেন?
আর উন্নাটা বিশাল বড় একটা উন্না হবে। এই যে ভাই ডিজিটাল প্রিন্টের উপরে উন্নাটা হবে, ফুল পাঁচ হাত উন্না হবে।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওরে ভাই দেখেন কি কালেকশন নিয়ে আসলো আজকে ভাই, মাশাআল্লাহ। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপরে কি কালেকশন রাখছেন?
এই যে তারপরে নিয়েছি ভাই ইন্ডিয়ান জর্জেট ভাই, ফোর পিস।
ইন্ডিয়ান জর্জেট ফোর piece, তাই না ভাই?
জি ভাই ফোর পিস।
ওয়াও দেখেন বাইরে কিন্তু হিউজ পরিমাণে ইন্ডিয়ান কালেকশন আছে। তো তার থেকে কিন্তু আপনার আজকে একটা কালেকশন দেখাইতেছে ভাই, এটা কি নেটের মধ্যে?
এই যে ভাই দেখেন ভাই নেটের ভিতরে ফুল বডিতেই সিকোয়েন্সের কাজ হবে ভাই।
এই যে দেখেন ভাই নেটের মধ্যে একদম পার্টি ড্রেস থাকতেছে, খুব গর্জিয়াস, পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ থাকতেছে, আবার নিচে কিন্তু খুবই আনকমন একটি কাজ থাকতেছে। ভাই এদিকে ওড়নাটা ভাই, ওরে ভাই দেখেন ভাই ওড়নাটা দেখেন পুরো অস্থির দেখেন ভাই, একদম পার্টি ড্রেস।
আর উন্নাটা হবে গর্জিয়াস একটা উন্না হবে। জি ভাই এই যে ভাই উন্নাটা দেখেন ভাই, গর্জিয়াস একটা কাজের একটা উন্না,
কিন্তু আপনারা যারা কিনা পার্টি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু দেখেন, আমি যদি একটু দূরে যাই তাহলে দেখবেন এটাতে কিন্তু অনেক সুন্দর একটি লাইটিং ঝিলমিল ডিজাইন করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাঁচ হাত উন্না হবে ফুল ফিল।
তো ভাই এটার রেট নিতেছে কত টাকা?
আর এটার ভিতরে ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
ভাই দুইশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই,
ওরে ভাই কি বলেন ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট একটা পার্টি ড্রেসের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই এটা কত রাখতেছেন ভাই?
দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
ওয়াও পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এমন একটি সুন্দর একটি ফোর পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর ভাই হাতে কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন বুটিক্স এর ভিতরে নিয়ে এসেছি ভাই।
বুটিক্স এর ভিতরে।
জি ভাই বুটিক্স এর ভিতরে আনকমন একটা ড্রেস।
ওয়াও দেখেন, এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন, এই দেখেন গলায় দেখেন কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন ভাই ঈদ কালেকশন একবারে, গলায় আর নিচে কাজ হবে, গলার কাজটা দেখাই দেন ভাই। হাতাতে থাকবে প্রিন্ট, হাতাতে প্রিন্ট থাকবে।
হাতে তো থাকবে প্রিন্ট করা এক্সট্রা, দেখেন মাশাআল্লাহ।
আর উন্নাটা দেখেন, উন্নাটা হবে অনেক বিশাল বড় একটা উন্না।
এই দেখেন একদম বিশাল বড় একটি নামাজ ওড়না থাকতেছে এটাতে।
এই যে ভাই উন্নাটা দেখেন, ফুল পাঁচ হাতে একটা উন্না।
যারা কিনা সুন্নতি ওড়না খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এগুলি মানে বাইরের প্রত্যেকটি থ্রি পিসই কিন্তু আপনার সুন্নতি ওড়না থাকতেছে। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার ভিতরে তিনশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, তিনশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
তিনশো টাকা ডিসকাউন্ট। কি বলতেছেন ভাই, আসলে রেট বাড়াই দিবেন না তো ভাই?
না ভাই,
ভাই বলবেন না আবার ভাই মাল শেষ হয়ে গেছে ভাই।
না না মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে, নিতে পারবেন।
অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, যারা নিতে চাইতেছেন তারাই কিন্তু অবশ্যই আসবেন, আইসা কিন্তু ভাইদের কাছে এই মালগুলি পারচেজ করতে পারবেন। তো ভাই এটা তিনশো টাকা ডিসকাউন্ট দেবে, এটা কত টাকা রাখতেছেন?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি।
এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম একটি আনকমন বুটিক্সের থ্রি পিস। তারপর ভাই কি কালেকশন রাখছেন?
এই যে তারপরে নিয়ে এসেছি ভাই রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলি থ্রি পিস।
জি ভাই এই যে দেখেন ভাই,
এই দেখেন একদম ভাইরাল একটি থ্রি পিস রাঙ্গুলি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন ভাই, অনেক আনকমন একটা ড্রেস, একবারে ফ্রি সাইজ হবে ভাই।
ওরে ভাই দেখেন ভাই একদম কিন্তু ময়ূরের পাখা ডিজাইন করা আছে। তারপরে ভাই এটার ওড়নাটা কোথায় আছে? এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
উন্নাটা বিশাল বড় একটা উন্না হবে। এই যে উন্নাটা দেখেন, এই যে ভাই উন্নাটা দেখেন, একবারে ফুল ফিল পাঁচ হাত একটা উন্না।
দেখেন ভাই ওড়নাটা দেখলে ভাই পুরো অস্থির, মাথা নষ্ট করা একটি ডিজিটাল প্রিন্টের ফুল পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আর সেলোয়ারের কাপড়টা থাকবে অনেক ভালো একটা কাপড়।
সেলোয়ার কাপড়টা কিন্তু খুবই ম্যাচিং, একদম একদম ম্যাচিং এবং আপনার একদম বয়েল কাপড়ে থাকতেছে।
আর আর এটার ভিতরে কালার আছে, এই যে দেখেন ভাই অ্যাভেলেবেল কালার আছে।
আর এটার কালার ডিজাইন রয়েছে দেখেন অ্যাভেলেবেল কালার আছে। তো ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র সাতশো বিশ টাকায় দিতেছি ভাই।
মাত্র সাতশো বিশ টাকা।
জি ভাই মাত্র সাতশো বিশ টাকায় দিতেছি।
ওয়াও মাত্র সাতশো বিশ টাকায় কিন্তু আপনারা পেয়েছেন ভাইরাল রাঙ্গুলি থ্রি পিস। তারপর ভাই এটা কি কালেকশন রাখছেন?
তারপরে দেখেন ভাই জমজম কটন নিয়েছি ভাই, দেখেন।
জমজম কটন থ্রি পিস।
জি ভাই এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন ভাই জমজম cotton three piece, viral three piece জমজম মাশাআল্লাহ।
একবারে আনকমন একটা ডিশ।
একদম কিন্তু আপনার একদম বয়েল কাপড় হইবে। দেখেন কাপড়টা দেখেন একদমই পাতলা একটি কাপড় থাকতেছে, গরমের জন্য খুবই আরামদায়ক একটি কাপড়।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে ভাই উন্নাটা দেখেন, ফুল নামাজি উন্না হবে, বিশাল বড় উন্না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম সফট ওড়নার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা সেলোয়ারটা কি ভাই সফট হবে না হার্ড?
আর জি ভাই একবারে সেলোয়ারটা আনকমন একটা সেলোয়ার, সেলোয়ার কাপড় অনেক ভালো কাপড়।
এই দেখেন সেলোয়ারটা দেখেন ভাই একদম সেলোয়ার কাপড় কিন্তু খুবই সফট একটি কাপড় থাকতেছে। তো ভাই এটার কালার আছে কি এগুলি ভাই?
আর এটার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে, এই যেগুলা সব কালার।
এই দেখেন হাজার হাজার কালার কিন্তু এখানে আছে। যারা নিতে চাইতেছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি আনকমন থ্রি পিস জমজমের মধ্যে। তো ভাই এটা কি কালেকশন আছে ভাই?
তারপরে নিয়েছি ভাই পাকিজা পাকিস্তানি, পাকিজা ডাইং এর ভাই।
পাকিজা পাকিস্তানি।
জি ভাই, আনকমন একটা ডিস।
এই দেখেন, ও ওয়াও, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন ভাই,
যারা কিনা একটু আফসা প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা দেখেন অনেক সুন্দর একটি আফসা প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ থাকবো।
এই যে
আর এটা ওড়নাটা কি ভাই? এটা এই দেখেন ওড়নাটা দেখেন পুরো একদম পাঁচ হাতে নামাজ ওড়না থাকতেছে এটাতে।
উন্নাটা, জি ভাই দেখেন উন্নাটা দেখেন ভাই, এই যে ভাই উন্নাটা দেখেন ভাই। আর এটা থেকে আপনার সিল আছে, এই যে দেখেন ভাই সিলটা দেখাই দেন বুঝতে পারবো।
ওয়াও দেখেন, এই দেখেন আমরা সিলটা দেখাই দিতেছি।
এই যে পাকিজা, এই যে
এই দেখেন, এই যে পাকিজার কিন্তু একদম সিল দেওয়া আছে ভাই, এখানে মিথ্যা কোনো অবকাশ নাই, অবশ্যই আপনারা সিল দেখে পারচেজ করতে পারবেন।
নাম দেখে দেখে নিতে পারবেন। আর এটার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে, এই যে এইগুলো সব কালার।
অবশ্যই অ্যাভেলেবেল কালার থাকতেছে। এই দেখেন কালার গুলি দেখেন, যাদের যেরকম পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দেন।
এই যে একটা ডিজাইনের চারটে করে কালার হবে, ডিজাইন আছে অনেক।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
তারপরে ভাই কি কালেকশন রাখছেন?
এই যে তারপরে দেখেন ভাই আনকমন একটা ডিশ নিয়েছি ভাই, একবারে নতুন ভাই।
আনকমন একটা ড্রেস ভাই, এটা কি প্রিন্টের মধ্যে আছে ভাই? জুরি প্রিন্টের না ভাই?
জি ভাই, জরি প্রিন্টের, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে গলাতে কাজ হবে।
ওয়াও দেখেন ভাই জুরি প্রিন্টের থ্রি পিস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন রে ভাই পুরোই অস্থির। এই দেখেন আপনারা কিন্তু লেসটা চাইলে খুইলা একদম মানে সুন্নতি জামা বানাইতে পারবেন। এবং দেখেন নিচের প্যানেলে কিন্তু খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির লেস দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই উন্নাটা দেখেন ভাই, এই যে উন্নাটা অনেক সুন্দর একটা আনকমন একটা উন্না।
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর, ওরে ভাই দেখেন জাস্ট ওয়াও একটি কালেকশন নিয়ে আসলো ভাই আজকে। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেট হইলো মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা, তাই না ভাই?
জি ভাই, মাত্র আটশো টাকা।
ওয়াও দেখেন ছোট্ট একটা ভিডিওতে কিন্তু ভাইদের সকল প্রকার কালেকশন দেখাইতে পারতাছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সাথে থাকবেন, আমরা কিন্তু নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আমাদের পেজে আপলোড করে থাকি। সর্বশেষ ভাইয়াদের নাম ও লোকেশনটা একটু জেনে নেই। ভাই আপনাদের নাম ও লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকান আমাদের দোকানের নাম হলো হালাল কালেকশন, লোকেশন হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় হালাল কালেকশন, আট নয় নাম্বার দোকান।
থ্রি পিসের পাইকারি দোকান। ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নতুন নতুন থ্রি পিসের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।